जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। এরে নবীর উম্মত, আল্লাহ কোরআন আমাদের জন্য ঔষধ হিসাবে দিলেন। ইমানদার রোগী কেন বলে আমল নাই? ঔষধ হলো কোরআন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমলের দরকার আছে না নাই? আমল সে জিন্দগি বনতি है, जन्नत भी जहन्नम भी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। আল্লাহ বলেন আমল লাগবে মানে আমি আমলের জন্য তোমাকে পাঠাইছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমল লাগবে না লাগবে না? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আমলের দ্বারা বান্দার ঈমানের রং বাড়ে। ঈমানের রং লাগাও আমলের মাধ্যমে, আর আমলের রং বাড়বে ইখলাসের মাধ্যমে। ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাসওয়ালা আমল অল্প হোক, জান্নাত রিজার্ভ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অল্প আমল করো। কে কয়? রাসূল। আমল বেশি না কম? কম করো, ইখলাস নিয়ে করো। আল্লাহ রাসূল বলেন ইখলাসওয়ালা আমল জান্নাত বিনা হিসেবে দিয়ে দিবে। রাস্তা দিয়ে একজন আল্লাহর বান্দি হেঁটে যায়, নারী না পুরুষ? ঘুমাইতেছেন আপনারা? একজন নারী, দুনিয়ার বড় গুনাহগার নারী। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ভালো করে শুনেন, আপনারা নবী না নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো আপনারা মা, আলেমদের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা। আপনাদের মতো ধন্য জমিনে কেউ নাই। ভালো করে বুঝেন, আপনাদের এত মর্যাদা। আমি যদি শুধু আপনাদের মর্যাদার বয়ান করি সারা রাত চলে যাবে, কিন্তু কপাল বড় খারাপ। আমার দেশের কিছু আম্মা জানেরা রাস্তায় মিছিল দিয়া দৌড়ায় নারীর অধিকার আদায়ের জন্য, আবার এদের পক্ষে কিছু সমাজের মানুষ স্লোগান দেয়। আমি বলবো, যারা ইসলাম নারীর অধিকার দেয় নাই বলে চিল্লায়, এদের মতো লম্পট চরিত্রহীন মানুষের জমিনে আর কেউ নাই। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ইমানওয়ালা রোগী কেন? বলে আমল নাই। এবার প্রশ্ন, হাফিজ ভাই, আমলওয়ালারাও কি রোগী? আমি বলবো হ্যাঁ। কেন? বলে আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, কিন্তু এই আমলের মধ্যে ইখলাস নাই। ঘুমের মধ্যে কত যুবকের লাশ, পানির মধ্যে কত যুবকের লাশ, গাড়ির চাকার তলে কত যুবকের লাশ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, কয়দিন দুনিয়ায় বাহাদুরি করবেন? চাঁদপুরের এপার ওপার কয়টা মার্কেট আছে, কয়তলা আছে, কোন জায়গায় কি দোকান আছে, ঘুরতে ঘুরতে জীবন শেষ। স্বামীর টাকা গোপনে গোপনে গুনাহের কাজে ব্যয় করছেন, কত ধানে কত চাল মরার আগেই টের পেয়ে যাবেন। অশান্তি নেমে আসবে জীবনে। যুবকদেরকে বলবো, বাবারা, আল্লাহর কোরআন সিনায় লাগাও, আল্লাহর কোরআন পড়ো, রসুলের সুন্নতের মালা গলায় লাগাও। আমি একটু আগেই বলেছি, আমি একবারও বলবো না স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, বরং আমি বলবো তুমি ডাক্তার হও, কি হইও না, বেয়াদব হইও না। সব জায়গায় কথাটাই বলি। বলতে পারো হাফিজ ভাই, বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না, যদি করো মরার আগে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী। এই তিন জায়গায় যদি বেয়াদবি করো, আল্লাহর জাতের কসম, মরার আগে জীবন পঙ্গু হয়ে যাবে। মা বাবার বরদোয়া যদি লেগে যায় জীবন ধ্বংস হয়ে যাবে। শিক্ষকের বরদোয়া যদি লাগাও, বরদোয়ার কারণে তোমার লেখাপড়ার জিন্দেগি ধ্বংস হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ওলামায়ে কেরামের বরদোয়া যদি কপালে লেগে যায়, বাবা তোমার জিন্দেগি আর আদর্শ চরিত্র খুঁজে পাওয়া যাবে না। অতএব তুমি ডাক্তার হও, এই তিন জায়গায় বেয়াদবি করে বেয়াদব হইও না। তুমি ইঞ্জিনিয়ার হও, আদবওয়ালা ইঞ্জিনিয়ার হও। আর যদি বেয়াদবি করে ডাক্তার হও, তাসলিমা নাসরিনের মতো জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালায় যেতে হবে।
তাসলিমা নাসরিন কি এই শ্রীরামদির ডাক্তার নেই? এমবিবিএস ডাক্তার, অনেক বড় শিক্ষিতা, কিন্তু বেয়াদবি করলো আল্লাহর সাথে, রসুলের সাথে, ওলামায়ে কেরামের সাথে। এগুলি বলার সময় নাই, কিন্তু এমন বেয়াদবির কারণে এ দেশে থাকতে পারে নাই। এত কপাল খারাপ, মরার পরে লাশটাও দেশে আসবে কিনা বলার উপায় নাই। এই ডাক্তার না হইয়া রিক্সা চালায় খাওয়া কি ভালো? এই মিয়া, তুমি যদি বেয়াদবি করিয়া, জুলুম করিয়া দশতলা বিল্ডিং বানাও, ওই বিল্ডিং রাতারাতি উঠবে, রাতারাতি দখল হয়ে যাবে। তোমার জঙ্গলে ঘুমান লাগবে, বিল্ডিং এ ঘুমানোর কপাল হবে না। এই বিল্ডিং এর দাম কি? তুফানের মতো আসছে, তুফানের মতো আবার চলে গেছে। ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা রেখেছ, কি লাভ হবে যদি ওই টাকা নিজেও ভোগ করতে না পারো, সন্তানরাও না খাইতে পারে? এর সেই রিক্সা চালায় আলু ভর্তা দিয়ে খাইলেও শান্তি, কি ঠিক না? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। এরে আম্মা জানেরা, গাছ ভালো হলেই তো ফল ভালো হবে। আপনাদের সন্তানদেরকে যত বয়ান শুনাইছি, আপনারা যদি একটু চেষ্টা না করেন কামিয়াবির দরজা খুলবে না রে আম্মা জান। এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আসছে মায়ের আদর্শের কারণে। এজন্যই তো বিশ্ব বরেণ্য দার্শনিক জবরদস্ত ওলিয়ে কামেল বুজুর্গ ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, প্রত্যেকটা সন্তানের জন্য শিক্ষিকা হলো প্রাথমিক তার মা। মা যা শিখায় তাই শিখে। মা সন্তানের শিখায় কি? তুমি বিদায়বেলা সালাম দিয়ে কও আল্লাহ হাফেজ, সন্তান তাই শিখে। আর এক আম্মু শিখাইছে সালাম টালাম নাই, টাটা দাও টাটা। বাচ্চা কি শিখছে? কথা বলেন না কেন? টাটা দেয়। দেখবেন ঘরের আম্মা যান, আপনি যখন নামাজ পড়েন আপনার বাচ্চাটাও কিন্তু আপনাকে দেখে। আজান যখন হয়ে গেছে, মাথার কাপড় টাইনা দিছেন, অজু বানাইছেন, দেখেন পরীক্ষা কইরা ওই বাচ্চাটাও কিন্তু মায়ের পাশে পাশে বাথরুমে যায়, ওয়াশরুমে গিয়া মাও অজু বানায়, বাচ্চা অজু বানায়। বাচ্চা অজু বানাইতে গিয়া হাত গোসল কইরা ফেলাইছে, ও তো আর নিয়ম কানুন বোঝে না। মা আইসা যায় নামাজে দাঁড়াইছে, বাচ্চাও মায়ের পাশে যায় নামাজে দাঁড়াইছে। মা বুকের মধ্যে হাত বেঁধে তেলাওয়াত শুরু করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
বাচ্চাটা বুঝে না মা কি করে, দেখে ঠোঁট নাড়ায়, বাচ্চাটাও মাছের মতো ঠোঁট নাড়ায়। দেখছেন নি কারবার? নামাজ নাই, বউ আনছেন ডানা কাটা ভরি, দেখবেন কচু ডানা কাটা ভরি লইয়েছে ঘরে, বুঝেন নাই তো? ডানা কাটা ভরি মানি ও ঘরে আইলেই ডানা কাটবে। কিছুদিন আইয়া কয় তোর মায়ের ডানা ভালো না, কিছুদিন পরে কয় তোমার বাবার ডানাও ভালো না। এখন এই স্বামীকে তা কর্মুখী কয় এই বাড়ি সেইরা শহরে ফেলাট লও। ফেলাট লইয়া স্ত্রী এক রাস্তায় দৌড়ায়, স্বামী আর এক রাস্তায় দৌড়ায়। কিছুদিন পরে কয় তোর ডানাও ভালো না। ওরে ফকির বানাইয়া এইবার হিজরত করছে ভিন্ন দিক। কথা বলেন ঠিক নেই? বড় কঠিন হালাত। এরে আমার যুবক, কত যুবকের ব্যবহার দেখলে মনে হয় রুমাল দিয়ে পা মুছাইয়া দেই। ঢাকা কলেজে গিয়া দেখো তোমার মতো যুবক কলেজে ক্লাস করে, পাগড়ি লাগানো, বড় দাড়ি, বড় জামা নাই? ও যুবক বাবা বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক এই চাঁদপুরের আশেপাশে কি তোমার নজরে নাই? স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজও পড়ে। সত্য কথা বলো, বলো তুমি পারো না কেন? অবশ্যই হয়তো মা বাবার কপাল পুরায় দিছে, বরদোয়া লাইগেই গেল নাকি, না শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, নাকি আলেম ওলামার সাথে বেয়াদবি করে ফেলেছো, না হয় এমন কপাল কেন হবে? তোমার মতো কত যুবক জেনারেল লাইনের মানুষ, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর নামাজ পড়ে, তুমি কেন পারো না? রাস্তায় গাড়ি চালায় কত ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক তাকায় দেখো, চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া রসুলের আদর্শের মালা গলায় লাগাও। জীবনে তো অন্যায় কম করলা না, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই, মনে চাইছে সারা রাত মোবাইল চালাবা চালাইছো, মনে চাইছে পার্কে পার্কে ঘুরবা ঘুরছো, এখনো কি তওবা করবা না? হায়াতের বাকি কয়দিন? ও পর্দার আড়ালে আম্মা জানেরা, অল্প আমল জান্নাতের পথ খুলে দিবে। ওই গুনাহগার নারী রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করিয়া দেখে একটা কুকুর রাস্তার পাশে কান্না করে, পিপাসা পানির। মহিলা গুনাহগার, জাহান্নামী, এলাকার মানুষ সবাই জানে এই মহিলা খারাপ। কুকুরের কান্না দেখা মহিলার দিলে মায়া লাগছে, দৌড়াইয়া গেছে পানির কূপে, পানি উঠাবে, কুকুরের পান করাবে, কিন্তু পানি অনেক নিচে, উঠানোর পাত্র নাই। পায়ে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলছে, মোজা নিয়ে নিচে দিয়া দেখে পানি এখনো নাগালে নাই। ছিল মাথায় বড় ওড়না, ওড়নাটার এক মাথা দিয়া মোজার সাথে বাঁধিয়া পানি উঠাইয়া কুকুরটারে পান করায় দিল।
রহমতের নবী ঘটনা শুনাইয়া সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবায়ে কেরাম, শুনছো এই জাহান্নামী গুনাহগার নারীটা কুকুরের পান করাইয়া পানি পান করানো মাত্র একটা গাইবি আওয়াজ আসছে। গাইবি আওয়াজ আইসা কয়, ও জাহান্নামী নারী, তোমার নামটা জান্নাতি খাতায় লেখা হয়ে গেছে। সামান্য একটু, এটা এমন কোন কঠিন আমল না, কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে, জান্নাত রিজার্ভ হয়ে গেছে। অন্যদিকে আর একজন আমলওয়ালা নারী নামাজ পড়ে, বেপর্দায় চলে না, কিন্তু জীবনের শেষ সময় একটা সামান্য অন্যায় করে ফেলেছে। ঘরের মধ্যে একটা বিড়াল আছে, বিড়ালটারে বাইন্ধে রাখছে, নিজেও খানা দেয় না, অন্যের ঘরে গিয়ে খাবে সেই সুযোগ দেয় না। বিড়ালটা না খাইয়া ধুকে ধুকে ঘরে মারা গেছে। নবীজি সাহাবায়ে কেরামদের বললেন, ও সাহাবায়ে কেরাম, ওই আমলওয়ালা মহিলা এই কাজ করা মাত্র হঠাৎ একটা গায়েবী আওয়াজ আসছে, কে যেন বলতেছে, এই আমলওয়ালা নারী বিড়ালের সাথে জুলুম করার কারণে তোমার জান্নাতি খাতার নাম কাটা হয়ে গেছে, তোমার জীবনের সব আমল বরবাদ। তাহলে একটা বিড়ালের সাথে জুলুম করলে যদি এই হালাত হয়, যারা মানুষের সাথে জুলুম করি, বাবা হইয়া সন্তানের সাথে জুলুম, স্বামী হয়ে স্ত্রীর সাথে জুলুম, শিক্ষক হয়ে ছাত্রের সাথে জুলুম, ইমাম হইয়া মুসল্লিদের হক আদায় করি না জুলুম। সব জুলুমের বিচার মরার আগে হবে। দুইটা অন্যায়ের বিচার মরার আগে হবে, রসুল বলছেন। এক অন্যায় হলো জুলুম, আর এক অন্যায় হলো মা বাবার সাথে বেয়াদবি। ও নবীর উম্মতের দল, মা বাবার দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি না রে বাবা। ওই মা বাবার কত চোখের পানি, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমিও টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ও নবীর উম্মতের দল, এখনো সময় আছে, তওবা করো। আগামীকাল এই টাইমে এই বাগান আর থাকবে না। না জানি আবার কোন বাড়ির মধ্যে মরণের একটা ডাক আইসা পড়ে, তুমি গিয়া মোবাইল চালাইয়া নামাজ না পড়া সকালে ঘুমাইছো, দুপুর 11টায় মা ডাকতেছে, সন্তানের জবান খুলে না। হঠাৎ করিয়া তাকাইয়া খোঁজ নিয়ে দেখে সন্তান ঘুমের মধ্যে মরিয়া গেছে। ও আমার যুবক বাবা, একটু চিন্তা করো, একটু ধ্যান করো, যদি কালকের অবস্থাটা এমনই হয়ে যায়, মা একটা চিৎকার দিয়া বলবে, তোরা কে কোথায় আছো, আমার সন্তান দুনিয়াতে জিন্দা নাই।
আমাকে মা বলে ডাকবে কে? ডাকার মতো কেউ নাই। মা কান্না করবে, অন্যদিকে দেখবি বাবায় দৌড়াইয়া যাবে মসজিদের ইমাম সাহেব, আমার বাবার জানাজা না পড়ায় যাবেন না। বাবায় কান্না করে বলবে, একদল বাজারে যাও কাফনের কাপড় কিনে নিয়ে আসো, আর এক দলকে বলবে বাঁশবাগানে যাও কবর খনন করো, আর এক দলকে বলবে গরম পানি করো গোসল করানোর জন্য। তোমার আমার গায়ের গেঞ্জি জামা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। চিরতরে গোসল করাইয়া কাফন পরাইয়া মসজিদের খাটের মধ্যে উঠাইয়া এরপরে যখন নিয়ে যাবে জানাজার মাঠে, যাওয়ার সময় জানালা দিয়ে আম্মু একটা ডাক দিয়ে বলবে, আমার বাবারে কই নাও, একবার শেষবারের মতো চেহারাটা দেখাইয়া যাও। ও আমার যুবক, তোমার আপন বন্ধু মোবাইল থেকে নাম্বারটা ডিলিট করে ফেলবে, বন্ধু নাই, মোবাইলে নাম্বার রাখারও কোনো দরকার নাই। ওরে আল্লাহর বান্দা, জানাজা কমপ্লিট করিয়া এমন একটা জায়গায় কবর দিবে যেখানে দিনের বেলাও যাইতে ভয়, বাঁশবাগান। ওই জায়গায় কবরে মাটি দিয়া যখন সবাই চলে যাবে, আমাকেও তিনটা প্রশ্ন, তোমাকেও তিন প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে আল্লাহর নবী বলেন, যারা জবাব দিবে তাদের কবর হবে রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও আমার যুবক বাবা, দুনিয়াতে গরম সহ্য করতে পারো না, গুনাহগারের জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? আল্লাহর কাছে তওবা করো, মনে মনে আল্লাহকে ডাকো।